করে।
মাত্র পাঁচ টাকা ছয় টাকা, একটা মাল অনায়াসে পনেরো টাকা বিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে,
মাত্র দশ টাকায় স্যান্ডো গেঞ্জি কিনে বিক্রি করবেন পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকায় লেডিস টপস কিনে বিক্রি করবেন একশো থেকে দেড়শো টাকা। বাচ্চাদের সুন্দর সুন্দর ফ্রক কিনবেন মাত্র পঞ্চাশ টাকায় বিক্রি করবেন একশো থেকে দেড়শো টাকা। প্যান্টের কালেকশন মাত্র পাঁচ টাকা থেকে শুরু। এই প্যান্টের কালেকশন মাত্র পাঁচ টাকা থেকে শুরু। বাচ্চাদের এই সুন্দর সুন্দর ট্রাউজার দেখেন কি পরিমাণে স্টক রয়েছে, মাত্র বিশ টাকা পঁচিশ টাকা।
পঞ্চাশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা, অনায়াসে একশো দেড়শো টাকা বিক্রি হবে। এটা বাইশ টাকা, এই যে এটা তিরিশ টাকা,
বাইশ টাকা। আচ্ছা, এগুলো দেখেন বাইশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকার মধ্যে কালেকশন, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকার মাল।
পঁয়ত্রিশ টাকা, যে এটাও পঞ্চাশ টাকার মাল, চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মাল।
ওকে,
তারপরে হাতে গোনা ভাই খুব কমই পাবেন, এটা একমাত্র মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে। এখন আসলে এখনো ভরপুর পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এটাকে নায়রা বলে, দেখেন এই যে নায়রা, খুব সুন্দর একটা মাল নায়রা। এই নায়রা গতবার আলোড়ন সৃষ্টি করছে, এবছর নতুন আঙ্গিকে, নতুন ডিজাইনে, নতুন ভাবে থেকে শুরু।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকায় টপস।
এই দেখেন পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, এই যে দেখেন কি পরিমাণে কালেকশন।
দেখেন কালেকশন,
হ্যাঁ, মানে তৈরিকারক এটা কিন্তু এই স্টক দেখেই বোঝা যায় যে তারা তৈরি। এই যে দেখেন ফ্রক, হ্যাঁ, ওকে, এই যে দেখেন থ্রি কোয়ার্টার দেখেন, হ্যাঁ, এগুলো সব থ্রি কোয়ার্টার, এগুলো সব থ্রি কোয়ার্টার দেখেন।
এই যে ফরক, এই যে থ্রি কোয়ার্টার, থ্রি সব থ্রি কোয়ার্টার, থ্রি
প্রিয় দর্শক, আজকে সন্ধানটি রেডিমেড গার্মেন্টস এবং হোসিয়ারি আইটেম নিয়ে আজকে চলে এসেছি নারায়ণগঞ্জের ভুলতাগাউসিয়া সিটি মার্কেটের একটি বৃহত্তম পাইকারি শপে। বিশেষ করে এই শপটির নাম হচ্ছে মদিনা গার্মেন্টস। তারা নিজস্ব কারখানায় এই ধরনের রেডিমেড পোশাকগুলো তৈরি করে এবং চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে। তাদের এখানে মাত্র পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন প্রাইস রেঞ্জের এই ধরনের রেডিমেড গার্মেন্টসগুলো তারা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে। আপনারা নিয়ে এগুলো দ্বিগুণ দামে বিক্রি করে ব্যবসা করতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানানোর চেষ্টা করব, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তাদের এখানে প্রচুর প্রচুর কালেকশন। এগুলো কিন্তু তাদের এখানে দোকানে জাস্ট স্যাম্পল রাখা, গোডাউনে তাদের লক্ষ লক্ষ পিসের স্টক, কারণ তারা হচ্ছে প্রস্তুতকারক, তারা মূল তৈরিকারক এবং তারা তৈরি করে শুধু পাইকারি বিক্রি করে।
আগাম সব নিয়ে ইনশাল্লাহ মদিনা গার্মেন্টস রেডি।
সব হচ্ছে রেডিমেড হোসিয়ারি আইটেম।
আমার এখানে এ টু জেড আইটেম। আপনি একটা দোকান সাজাইতে, নতুন একটা দোকান সাজাইতে যা লাগে, একবারে পাঁচ টাকা থেকে শুরু করে পাঁচশো এক হাজার টাকা পর্যন্ত, একবারে পার্টি সেট সহ টপ সহ যা চান সবই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখানে বাচ্চা বয়স উভয় কালেকশন রয়েছে।
জি অবশ্যই অবশ্যই। যদি কেউ ব্যবসা করে, এটা সারা বাংলাদেশের মধ্যে সবাই চিনে। এটা ভুলতা গাউসিয়া মার্কেট, এটা নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত। তো আমার দোকানটার নাম হলো মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা।
পনেরো টাকা বিশ টাকা বিক্রি করতে পারে।
আচ্ছা
এটা রেট হলো পাঁচ টাকা ছয় টাকা ষাট টাকা এভাবে আছে।
আচ্ছা, এই প্যান্টগুলো মাত্র পাঁচ টাকা ছয় টাকা করে।
তো আপনি মাত্র পাঁচ টাকা ছয় টাকা একটা মাল অনায়াসে পনেরো টাকা বিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
তারপরে দেখেন এই যে আরো একটা মাল আছে, দেখেন এটা কুলটি মাল বলে এটাকে, খুব একটা ভালো মাল।
আচ্ছা,
এটা রেট হলো মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা।
এটা পঁচিশ তিরিশ চল্লিশ বস্তে বেচতে পারবে কোনো অনায়াসে।
আচ্ছা,
এই যে আরেকটা মাল দেখেন, এটা রেট হলো মাত্র পনেরো টাকা। খুব সফট একটা ফ্লাই প্যান বলে এটাকে, খুব সফট, এটা মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা। আচ্ছা, মাত্র পনেরো টাকা। আচ্ছা,
তারপরে এই যে আরো একটা মাল আছে, এটা হলো কলস পেন, নিজদা এই যে কুচি করা কলস পেন, এটা রেট হলো মাত্র সতেরো টাকা।
কলস প্যান্ট। আচ্ছা
এটা ছোট থেকে দেখে আসছি, এখনো চলে প্রচুর আকারে, এটা রেট মাত্র টাকা।
আচ্ছা, মাত্র বিশ টাকা।
তারপরে ভানটেক, এই যে ভানটেক, এই ভানটেকটা রেট হলো মাত্র সতেরো টাকা।
ওকে, ভানটেক সতেরো টাকা।
তারপরে হচ্ছে বড় বানটেক একটা আছে, যেটা নাকি আপনার দশ বারো বছরের পোলাপাইনও পড়তে পারে, মেয়ে এবং ছেলে উভয়ে পড়তে পারে, এটা রেট হলো মাত্র তিরিশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা। মানে পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকার মধ্যে প্যান্টের প্রচুর কালেকশন।
জি জি, প্রচুর কালেকশন। তারপরে এই যে আরেকটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল, এটা ডিভাইডার বলে, ডিভাইডার তো কয়েক প্রকারের আছে।
জি জি,
এই ডিভাইডার রেট হলো মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
এই যে আরো একটা ডিভাইডার দেখেন, এটা রেট হলো মাত্র বিশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে থ্রি কোয়ার্টার নিয়ে আসছি, এটা ডিভাইডার ছিল, এখন এই ডিভাইডারও আছে এবং এটা থ্রি কোয়ার্টার আকারে নিয়ে আসছি, এটা খুব চাই, খুব চাহিদা, এই ডিভাইডারটা খুবই চাহিদা, এর রেট হলো মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
তারপরে দেখেন এই যে আরো একটা আছে দেখেন পেন, এটা হচ্ছে প্যাকেট বল ডিজাইন বলে এটাকে, ঠিক আছে, এটা রেট হলো মাত্র বারো টাকা।
আচ্ছা, বারো টাকা।
তারপরে দেখেন এই যে আরো একটা সাদা পেন্টি আছে, এটা সাদা পেন্টি বলে, এটা খুব ভালো চলে, এটা এটা বাইশ টাকা। তারপরে টিস্যু পেন খুব চলে এটা, এই টিস্যু পেনটা রেট হলো মাত্র পনেরো টাকা। তারপরে দেখেন পুতুল পেন, রেট হলো মাত্র বিশ টাকা।
আচ্ছা,
তারপরে চান পেন দেখেন, এটা রেট হলো মাত্র বিশ টাকা। তারপরে এই যে বিড়াল পেন, যে বিড়াল পেন যুগ যুগ ধরে চলে আসছে, এখনো চলে, এটা ছাড়া দোকানদারি হয় না কোনো দোকানদারের।
বিড়াল প্যান্ট।
এটা পনেরো টাকা থেকে শুরু, পনেরো আঠারো বিশ এভাবে আছে, কাপড় যেরকম দাম ওইরকম।
এগুলো সবই আপনারা নিজেরা তৈরি করেন?
অবশ্যই অবশ্যই মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে এগুলা, প্রস্তুতকারক।
আচ্ছা আচ্ছা, আপনারা হচ্ছেন প্রস্তুতকারক, আপনাদের হাত ধরেই সারা বাংলাদেশে পাইকারি যায়।
জি জি। তবে অনেকে একটা দেখায়, দেখানোর পরে বলে যে ভাই হোলসেলার আমরা, যে আমরা বিভিন্ন মাল গোডাউন ভরা ওইরকম বলে, কিন্তু আমরা এরকম বলি না। আপনারা নিঃসন্দেহে আপনি ক্যামেরাটা মারেন, দেখেন কারা কারা প্রস্তুতকারক, কারা মাদার হোলসেলার, আপনার দোকানে আসলে দেখলেই বুঝতে পারবেন।
আপনি দেখেন যে আসলে মদিনা গার্মেন্টস কত বড়। আচ্ছা,
তারপরে আমি যারা নাকি ভিডিওটা দেখছেন তাদের ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আপনারা দোকানে আসেন, দোকানে আসলে সঠিক জিনিস পাবেন।
জি,
আর যদি অনলাইনে অর্ডার করেন তাও দিতে পারবো, তবে আমি সবাইকে দাওয়াত করি আপনারা দোকানে আসেন, দোকানে আসলে বুঝতে পারবেন, দেখতে পারবেন।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন, লটো সবসময় চলে আসছে, এটা রেট হলো মাত্র পনেরো টাকা।
এটা হচ্ছে লোটো প্যান্ট। আচ্ছা, পনেরো টাকা।
তারপরে এই যে আরেকটা লটো আছে, এটা রেট হলো মাত্র আঠারো টাকা।
আচ্ছা
তারপরে দেখেন এই যে আরেকটা পেন আছে, এটা খুব একটা সুন্দর একটা পেন, এটা ডিজিটাল পেন বলে, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, পঁচিশ টাকা।
তারপরে দেখেন এই যে লটো আছে, এই যে লটো আরেকটা লটো আছে, এটা রেট হলো মাত্র বাইশ টাকা।
আচ্ছা, ওকে,
এই যে আরেকটা লটো আছে দেখেন, কলিওয়ালা কলি আছে, এটা রেট হলো পঁচিশ টাকা।
জি জি,
তারপরে টপসের পেন, যে পেনের কথা না বললেই নয়, টপস পরে দেখাচ্ছি, টপস তো পর্যাপ্ত পরিমাণে জানেন তো, মদিনা গার্মেন্টসের মদিনা গার্মেন্টসের নাম আসলেই তো টপসের সমাহার আর নতুন ডিজাইনের সমাহার, কারণ টপস একমাত্র মদিনা গার্মেন্টসই বিশাল আকারে প্রস্তুত করে থাকে।
ওকে। এই সাইডে দেখেন, এগুলো সবই টপস। জি জি, আচ্ছা, ওকে ওকে,
তারপর দেখেন এই যে আরেকটা মাল, তারপরে এই যে আরেকটা টপসের প্যান দেখেন, এই যে খুব সুন্দর একটা প্যান।
আচ্ছা আচ্ছা, সুন্দর প্যান্ট,
তারপরে এই যে আরেকটা কম দামে একটা নিমা আনছি দেখেন, অনেকে চায় কম দামে, যারা ভ্যানে ফুডে বিক্রি করে, মাত্র পনেরো টাকা।
নিমা, জি পনেরো টাকা।
তারপরে দেখেন এই যে আরো একটা, এই যে রাবার নিমা বলে এটাকে, এই যে দেখেন রাবার নিমা, এটা রেট মাত্র বিশ টাকা।
ওকে,
তারপর দেখেন এই যে আরো একটা রাবার নিমা আসছে, এই যে সিকোয়েন্সের কাজ করা দেখেন, সিকোয়েন্সের কাজ করা মাত্র পঁচিশ টাকা, এটা পঞ্চাশ ষাট বিক্রি হয়।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা পঁচিশ টাকা।
একটা মাল দেখেন, এই যে একটা মাল বাচ্চাদের গেঞ্জি, এর রেট মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
বাচ্চাদের গেঞ্জি কয় টাকা? মাত্র বিশ টাকা। ভাই অনেকে ব্যবসা করতে ভয় পায়, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়।
অল্প পুঁজি দিয়ে যদি ট্রাই করতেন চান তাহলে চলে আসেন মদিনা গার্মেন্টসে।
আচ্ছা,
আর এখানে এমন কিছু মাল আছে দশ হাজার টাকার মাল নিলে আল্লাহর রহমতে ত্রিশ হাজার টাকা আমদানি হবে। যেমন এক ত্রিশ হাজার টাকা আমদানি হবে।
মানে দশ হাজার টাকা মাল নিয়ে তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারবে।
যেমন হলো, যেমন একটা মালের দাম বিশ টাকা, সেই মালটা বিক্রি হয় পঞ্চাশ টাকা ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
আবার একটা মালের দাম পাঁচ টাকা, ওই মালটার বিক্রি হয় বিশ টাকা।
আচ্ছা, মানে দুই তিন গুণ লাভ থাকে।
তো সেই হিসাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে জি দুই তিন গুণ লাভ থাকে ইনশাল্লাহ।
ওকে, এবং এই মাল পচা গলার মাল না, লস হওয়ার তো কোনো অপশনই নাই।
কোনো পচা গলার মাল লস লস হওয়ার নাই, এগুলা যুগ যুগ ধরে চলে আসছে এবং চলবেই, আল্লাহ তাআলা চাইলে এগুলা চলবেই।
আচ্ছা, ওকে, বাইশ টাকা।
এই যে দেখেন এটা বাইশ টাকা, এই যে এটা তিরিশ টাকা,
আচ্ছা, এগুলো দেখেন বাইশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকার মধ্যে কালেকশন, পঁয়ত্রিশ টাকা গেঞ্জি,
পঁয়ত্রিশ টাকা, তারপর গেঞ্জি। তারপর দেখেন এই যে আরেকটা পাঁচচল্লিশ টাকা, যে পাঁচচল্লিশ টাকার মালটা এটা আমি আপনার সবাই পড়তে পারবো, এটা অনায়াসে একশো টাকা বিক্রি হবে, একশো আশি টাকা এরকম বিক্রি হবে, ঠিক আছে, অনায়াসে।
পাঁচচল্লিশ টাকা বড়দের গেঞ্জি। আচ্ছা আচ্ছা, একশো টাকা বিক্রি করা যাবে। আচ্ছা, ওকে,
তারপরে এই যে একটা ম্যাগি দেখেন, এই যে ম্যাগি সিস্টেম, এটা পঁচিশ টাকা মাত্র, খুব সুন্দর একটা মাল, পঁচিশ টাকা।
জি, আচ্ছা, মাত্র পঁচিশ টাকা। ওকে, মেয়েদের, আচ্ছা, মেয়েদের ফ্রক।
তারপরে আমি কিছু লুজ ফরক দেখাচ্ছি, যে অনেক সময় কি এই লুজ ফরকটা বিশাল আকারে লাভ হয়।
আচ্ছা,
যেমন আমরা এই সেটগুলা করে থাকি, এই সেটগুলোর একটা ওয়েস্টিজ থাকে, যেমন সেই ওয়েস্টিজ দিয়ে আমরা কিছু ফরক না আসে একশো দেড়শো টাকা বিক্রি হবে।
জি জি,
কান ধরে এই যে দেখেন, এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো বিশ এভাবে আছে।
এগুলো ফ্রক, হ্যাঁ, প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা,
দেখেন এক একটা এক এক ডিজাইনের, বারোটা বারো কালার বারো ডিজাইনের, জি কোটি সিস্টেমের।
এই যে দেখ, এটা মাত্র পঞ্চাশ টাকা। ওকে, বারোটা বারো কালার বারো ডিজাইন হবে।
তারপরে দেখেন একবারে দেড়শো টাকা পর্যন্ত আছে, একশো পঞ্চাশ একশো বিশ একশো তিরিশ একশো পঞ্চাশ, এগুলো একটা মাল বিক্রি হয় চারশো পাঁচশো টাকা পর্যন্ত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যদি বেচতে পারে আল্লাহর রহমতে এগুলাই তিন ডাবল লাভ হবে।
জি জি,
তারপরে দেখেন এই যে দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন, এই যে এটাও পঞ্চাশ টাকার মাল, চল্লিশ টাকা পঞ্চাশ টাকার মাল।
পঞ্চাশ টাকার মাল। ওকে,
তারপরে দেখেন এই যে একটা থ্রি কোয়ার্টার আছে দেখেন, খুব সুন্দর।
থ্রি কোয়ার্টার, জি জি,
এই থ্রি কোয়ার্টার তো আর বলার লাগে না, সব চলে আসছে। এটা হলো আপনার চেক থ্রি কোয়ার্টার, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
তারপরে দেখেন এই যে আরেকটা আছে গ্যাবার্ডিং, এই যে দেখেন চেন স্টেপ শিলি এবং স্টিচ। এই মাল হাতে গোনা পায় খুব কমই পাবেন, এটা একমাত্র মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে, এখন আসলে এখনো ভরপুর পাবেন, অন্য কোনো দোকানও পাবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, জি জি, পঞ্চাশ টাকা,
এটা রেট হলো মাত্র পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এই যে আরেকটা মাল দেখেন, এই যে ছাপা টাইস বলে এটা, এটা রেটও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপরে এক কালার টাইস দেখেন, এই যে টাইস, যে টাইস সবসময় চলে, এটা রেটও পঞ্চাশ টাকা।
আচ্ছা,
শর্ট প্যান্ট, যে শর্ট প্যান্ট না হলেই নয়, সবসময় পোলাবাইনের লাগে, এটা চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ পঞ্চাশ সত্তর ষাট এরকমও আছে, পঁচাত্তরও আছে।
ওকে, আচ্ছা, জি,
তারপরে দেখেন এই যে আরেকটা ট্রাউজার, যে ট্রাউজার সবসময় লাগে, এই ট্রাউজার পঁয়ষট্টি টাকা মাত্র।
ট্রাউজার মাত্র পঁয়ষট্টি টাকা।
এই যে আরেকটা ট্রাউজার দেখেন, এটা আর্মি ট্রাউজার বলে, এটা রেট হলো মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে ট্রাউজার, এই ট্রাউজার আপনার একশো টাকা থেকে শুরু করে একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই ট্রাউজার আছে।
ওকে, এক কথায় মানে হোসিয়ারি আইটেম, রেডিমেড আইটেম নিয়ে ব্যবসা করতে হলে মূল তৈরিকারকের কাছ থেকে নিতে হলে মদিনা গার্মেন্টস আসতে হবে।
অবশ্যই আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো যে আপনারা যদি কম দামে ভালো মাল নিতে চান তাহলে অবশ্যই মদিনা গার্মেন্টসে আসতেও পারেন অথবা ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন।
এবং অল্প পুঁজিতে যদি একটা লাভজনক ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আশা করি এই ঈদে ব্যবসা করে আপনার পঞ্চাশ হাজার টাকার পুঁজিকে আপনি দেড় লক্ষ টাকা তৈরি করতে পারবেন।
জি জি এখন প্যান্ট, খুব সুন্দর জিন্স প্যান্ট দেখেন, সব আইটেম ইনশাল্লাহ পেয়ে যাবেন। জিন্স প্যান্ট থেকে শুরু, আমি ভাই সব দেখাতে পারবো না, আমি অল্প অল্প করে দেখাচ্ছি, সেগুলো আপনি দেখেন।
আচ্ছা
এই যে জিন্স প্যান্ট, তারপরে দেখেন জিন্স ওয়াশ শার্ট,
আচ্ছা, জিন্সের ওয়াশের শার্ট, হ্যাঁ,
জিন্সের সেট সহ আমি দেখাচ্ছি, আমি এদিক থেকে দেখা দেখিয়ে যাচ্ছি।
আচ্ছা, জি জি,
এই যে দেখেন, এই যে জিন্সের ওয়াশ সেট সহ আছে।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালারে দেখেন জিন্সের শার্ট সেট,
এগুলো হচ্ছে ওয়াশের।
ওয়াশের, জি ওয়াশের
আচ্ছা
সেটও আছে, শার্টও আছে, ঠিক আছে, সেটও আছে, শার্ট আছে।
আচ্ছা, ওকে,
এই দেখেন, এই যে পর্যাপ্ত পরিমাণে।
মানে ভরপুর কালেকশন।
আরেকটা জিনিস নিয়ে আসছি আমি, সেটা দেখো এখন তো দেখাবো ঈদের কালেকশন, সব ঈদের কালেকশন ইনশাআল্লাহ, সব ঈদ দেখাবো।
আচ্ছা, সব ঈদের কালেকশন। ওকে,
এই দেখেন, এই যে ওইখান থেকে মারেন, এই যে এখানে দেখেন সব ঈদের কালেকশন নিয়ে চলে আসছে।
এদিকে সব হচ্ছে ঈদের কালেকশন। হ্যাঁ,
এই যে আমি দেখাই, এই যে অনেকে এটার নামও জানে না, এটা কি বলে, যে নাম দিয়ে দিচ্ছি, কালকে থেকে শুনবেন অনেকে এটার নাম বলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাগনেট, মানে ম্যাগনেট ফেব্রিক্সের নাম ম্যাগনেট।
এটার নাম হলো ম্যাগনেট, ম্যাগনেট এবং বাতি ম্যাগনেট, এটাকে বলে ম্যাগনেট ফেব্রিক্স।
আচ্ছা,
এটা এবছর নতুন একবারে ভাইরাল কালেকশন।
জি জি, মানে জিন্স প্যান্ট সহ।
এই যে দেখেন জিন্স প্যান্ট সহ, এই দেখেন, দেখতে পারতেছেন, এই যে জিন্স প্যান্ট সহ, এবং প্যান্টে দেখবেন কম্পিউটার করা, প্রত্যেকটা মালে কম্পিউটার ডিজাইন আছে।
ওকে, টোকা দিলে লাইটও জ্বলবে। আচ্ছা,
আমি সব দেখিয়ে শুনে দিচ্ছি যাতে কোনো পাইকার ভাই প্রতারিত না হয়, এভাবে দেখে শুনে নেবেন।
জি,
এই দেখেন, তারপরে দেখেন এই যে আরো আছে এই সেট, দেখেন Pant shirt set, বাতি ছাড়া, ওটা তো বাতি দেখলেন, বাতি ছাড়া, এটা এটা বাতি ছাড়া।
এগুলো হচ্ছে set, pant shirt set. আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে আরো সেট আছে, যে শার্ট আছে, সব কিন্তু আমি দেখাবো না আর রেডও বলবো না, রেডও বলবো না।
আর দেখানো পসিবলও না। এগুলো হচ্ছে নিমা, তাই না?
হ্যাঁ, এটা হলো অ্যাঙ্কার। কারণ হলো সব কেন আমি বলবো না, দেখাবো না, কারণ হলো অনেকে পাইকার ভাই ফোন দিয়ে বলে সবই তো ভিডিওতে বলে দিলেন, তো আমাদের গোমরটা কি থাকলো।
অ্যাঙ্কার, অ্যাঙ্কার।
তবে নতুন মাল যেগুলো আছে ঈদের কালেকশন, এগুলো আমি অল্প অল্প করে টাচ দিচ্ছি আর অল্প অল্প কয়েকটার দাম বলে দিচ্ছি, আর ওগুলো বলবো না।
আচ্ছা, ওকে
ফোন দিয়ে এবং দোকানে এসে দেখে দেখে নিবি।
ওকে। প্রিয় দর্শক, যারা রেডিমেড পোশাক নিয়ে ব্যবসা করতে চান, সামনে ঈদ ঈদ উপলক্ষে আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
তারপর
সব থেকে বড় পাইকারি শোরুম এবং মূল তৈরিকারক তারা অ্যাঙ্কার,
এই যে দেখেন, এটা হলো অ্যাঙ্কার। অ্যাঙ্কার মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। ওকে, এগুলো হচ্ছে অ্যাঙ্কার, পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে দেখেন, এই যে অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কার পঞ্চাশ টাকা থেকে শুরু।
ওকে, সেট আছে,
এই যে দেখেন সেট আছে, ইন্টারলক সেট আছে, বিভিন্ন রকমের সেট আছে। এই যে আমি দেখাই, ইন্টারলক সেটও আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
এগুলো সব সেটের কালেকশন। আচ্ছা
আমি একটা মাল খুলে দেখাচ্ছি।
প্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যারা ব্যবসা করবেন, পুঁজি কম ভাবছেন এই ঈদে ব্যবসা করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনি নিচ থেকে মারেন পুরো পর্যন্ত একবারে।
আচ্ছা
এখানেই নয় শুধু, গোডাউন পুরা রিজার্ভ করা, দোকানে জায়গা জায়গা দোকানে জায়গা সংকলন হচ্ছে না বিদায় এতটুকু রাখা হয়েছে, এরপরে অনেক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো দোকান, গোডাউনে তো আরো। আচ্ছা, ওকে ওকে,
তারপর দেখেন এই যে, আর তারপরে ফরক আছে, এই যে ফরক, যে ফরক নাকি না হইলেই নয় এই দে।
এখানে দেখেন সব ধরনের পোশাক পেয়ে যাবেন। হ্যাঁ, ফ্রক বলেন, রেডিমেড।
এই যে দেখেন ফরক, এই যে ফরক দেখেন, এগুলা পঞ্চাশ টাকা থেকে শুরু মাত্র এবছর।
এই যে দেখেন, হ্যাঁ কত চমৎকার ফ্রক, পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু করতেছি।
ওকে,
তারপরে দেখেন এই যে এখানে আছে ওয়াশ
এখানে দেখেন পেডিতে পেডিতে ফ্রকের কালেকশন, এই যে দেখেন।
ফরকের কালেকশন।
ওকে,
আমি কিছু কিছু দেখাচ্ছি আর কি, সব তো দেখাবো না, বলছি দেখানো সম্ভব না।
আর এত কালেকশন দেখালেও তো আসলে যারা ব্যবসা করবে তাদেরও প্রবলেম হয়, কারণ তারা নিয়ে তো বিক্রি করবে, সবগুলোর প্রাইস বলে দিলে তো তারা নিয়ে লাভ করে বিক্রি করতে পারবে না।
হুম, বিক্রি করবে, রাইট। এই যে দেখেন
ওকে, এই যে দেখেন। ওকে, এই ফ্রক কত টাকা থেকে শুরু আছে আপনাদের এখানে?
পঞ্চাশ টাকা থেকে বললাম ওই তো শুরু, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু এক হাজার টাকা পর্যন্ত আছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা,
জি ঠিক আছে। দেখেন এই যে আরেকটা নিবা, এই নিমাটা দেখানো হয় নাই,
জি জি, ওকে, এই যে দেখেন মানে পার্টি ফ্রক গুলো রয়েছে আসলে প্রিয় দর্শক।
সব সব দেখাবো, একটা একটা করে সব দেখাচ্ছি, সব তো দেখাবো। এটা মাত্র পঁচিশ টাকা মাত্র।
আচ্ছা, এটা পঁচিশ টাকা মাত্র।
তারপরে দেখেন এই যে,
মানে এই আইটেমের এমন ব্যবসা, এগুলো প্রাইস কম, যেমন পাঁচ টাকা থেকে শুরু, বিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে কালেকশনগুলো নিয়ে আপনারা প্রচুর প্রফিট করে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর কালেকশন।
তারপরে দেখেন এই যে এখানে আছে বিভিন্ন রকমের আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন এখানে দেখাচ্ছি,
মদিনা গার্মেন্টস মানেই নতুন কিছু, ব্যবসায়ীদের নতুন কিছু দেওয়ার উদ্দেশ্য নিয়ে কিন্তু তারা সারা বছর কাজ করে এবং তাদের নিজস্ব ফ্যাক্টরি।
নতুন কিছু।
এই যে দেখেন, এগুলো সুতি ফ্রক, তাই না?
এই যে দেখেন, এই যে সুতি ফরক, এই যে প্যান্ট।
এই যে সুতি ফ্রক, সাথে একটা প্যান্টও থাকবে, সুতি ফ্রক। ওকে,
তারপরে দেখেন এই যে এখানে আছে একটা পার্টি ফরক, একটা দেখাই, একটা তো না দেখালে না হয়, ঠিক আছে।
আচ্ছা, একটা পার্টি ফ্রক দেখেন। জি জি, পার্টি ফ্রকের অনেক কালেকশন। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে পার্টি ফ্রক।
অনেক অনেক আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি ভাই, সব দেখানো সম্ভব না আমার পক্ষে।
আচ্ছা, ওকে, পার্টি ফ্রক,
এই দেখেন কত সুন্দর। তারপরে দেখেন এই যে বাচ্চাদের বিভিন্ন রকমের আইটেম আছে আরো।
জি, এগুলো সব রেডিমেড দেখেন একেবারে।
এই যে
অনেকে হচ্ছে ব্যবসা করেন, কিন্তু যে কোনো ব্যবসা করতে হলে মূল তৈরিকারক, মূল মাদার হোলসেলারের সন্ধান জানা খুবই গুরুত্বপূর্ণ।
এই যে দেখেন, এই যে দেখেন।
কত চমৎকার একটা কালেকশন দেখেন।
তারপরে দেখেন আরেকটা জিনিস দেখাচ্ছি যেটা নাকি আলোড়ন সৃষ্টি করবে ইনশাল্লাহ এবার, নায়রা নতুন আকারে আসছে, নতুন আকারে নায়রা।
আচ্ছা, নায়রা। প্রিয় দর্শক, টোয়েন্টি টোয়েন্টি ব্লগ সর্বদা চেষ্টা করে মূল তৈরিকারক বিভিন্ন পাইকারি পণ্যের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে, যাতে করে আপনারা কম দামে ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন।
এই যে নায়রা দেখেন, এই যে নায়রা, এটা এটাকে নায়রা বলে, দেখেন এই যে নায়রা, খুব সুন্দর একটা মাল নায়রা।
এই যে দেখেন, এটা হচ্ছে নায়রা যেটা। আচ্ছা, ওকে, আচ্ছা
এই নায়রা গতবার আলোড়ন সৃষ্টি করছে, এবছর নতুন আঙ্গিকে, নতুন ডিজাইনে, নতুন ভাবে আসছে ইনশাল্লাহ, নতুন ভাবে আসছে।
আচ্ছা, নতুন ভাবে আসছে। ওকে,
তারপরে দেখেন এই যে এখানে আরো আছে,
এগুলো আবার ওয়াশের মধ্যে।
এই যে ওয়াশের মধ্যে দেখেন ডিজাইন, ডিজাইনটা দেখেন খুব সুন্দর ডিজাইন দেখেন, সিকোয়েন্সের কাজ ডিজাইন।
ওকে, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা।
তারপরে কিছু বড় মাল দেখাচ্ছি, নাহলে তো অনেকে বলবে যে বড় মাল তো দেখেন না, বড় মাল আছে কিনা।
আচ্ছা
একটু বড় দরকার ভাই, ছোট থেকে জিরো থেকে বড় পর্যন্ত আছে দেখেন।
আচ্ছা, জিরো থেকে বড় পর্যন্ত দেখেন।
এই দেখেন খুব সুন্দর একটা মাল, এই যে দেখেন।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে এই যে আরেকটা মাল আছে,
মানে এভাবে দর্শক শতে শতে আইটেম, জাস্ট ভিডিওতে আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে কিছু কালেকশন দেখানো হচ্ছে।
এই দেখেন, এই দেখেন বড় মাল।
এই দেখেন, হ্যাঁ বড় মাল। ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এই যে এখানে পর্যাপ্ত পরিমাণে, এগুলা ভাই দেখায় শেষ করার মতো না, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখানো শেষ হবে না।
জি, শেষ হবে না।
তারপরে দেখেন এই যে গেঞ্জি, যে আপনার টি শার্ট পোলো শার্টের অভাব নাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে এখানে কিন্তু ভালো কিছু কয়েকটা একটা একটা করে দেখাচ্ছি আমি, না দেখাইলেই নয়।
জি, এগুলো তো গেঞ্জি কালেকশন। হ্যাঁ,
গেঞ্জি কালেকশন, এটা হলো সেটিং গেঞ্জি বলে এটাকে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন সেটিং গেঞ্জি, খুব সুন্দর।
সেটিং গেঞ্জি। ওকে, খুব সুন্দর।
তারপরে দেখেন এই যে গেঞ্জি, এই যে এই যে দেখেন টি শার্ট পোলো শার্ট সব একবারে বিভিন্ন ব্র্যান্ডের সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু।
এগুলো বড়দের গেঞ্জি আছে। ওকে, সেন্ডু গেঞ্জি নাকি মাত্র দশ টাকা থেকে শুরু?
আমার সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু, দশ টাকা গেঞ্জি পেয়েছেন জি, দশ টাকা থেকে শুরু।
মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা সেন্ডু গেঞ্জি, মানে দশ টাকা থেকে সেন্ডু গেঞ্জির কালেকশন শুরু।
তারপরে দেখেন এই যে টপ
আচ্ছা, ওকে, বিভিন্ন রেঞ্জের সেন্ডু গেঞ্জি আছে দর্শক এখানে।
টপসের আইটেম দেখেন, আমি টপসের আইটেমটা দেখাচ্ছি আপনাকে।
এদিকে সব টপসের কালেকশন। প্রিয় দর্শক সঙ্গে থাকেন, আমরা এখন কিছু হচ্ছে মেয়েদের টপসের কালেকশন দেখাবো।
যে টপস, যে টপস ছাড়া দোকানদারি হয় না।
দোকানদারি সম্ভব না।
এই টপস আর মদিনা গার্মেন্টস, টপসের নাম শুনলেই মদিনা গার্মেন্টস চলে আসে, কারণ হলো এখানে বিভিন্ন রকমের আইটেম থাকে, বিভিন্ন ডিজাইন থাকে, নতুনত্ব থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকায় টপস।
এই দেখেন পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যে বিভিন্ন রকম আছে, এই যে
এই যে দেখেন এগুলো টপসের কালেকশন, প্রচুর কালেকশন আছে।
পঞ্চান্ন টাকা,
পঞ্চান্ন টাকা, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টির মধ্যে প্রচুর কালেকশন।
ষাট টাকা, ষাট টাকা,
ওকে, এগুলো ষাট টাকা। আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকাও আছে এটার মধ্যে।
ওকে ওকে,
তারপরে দেখেন এই যে সত্তর টাকা, পঁচাত্তর টাকার মধ্যে আছে।
এগুলো হচ্ছে সত্তর টাকা, পঁচাত্তর টাকার মধ্যে।
এই যে এমব্রয়ডারি কাজ করা দেখেন।
আচ্ছা, মানে টপসের মধ্যেই প্রায় দেড়শোর মতন আইটেম রয়েছে এখানে।
তারপরে দেখেন অনেক অনেক ভাই অনেক।
ওকে,
এই যে দেখেন আর একটা ডিজাইন আছে, বললাম তো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একবারে পাঁচশো টাকা পর্যন্ত আছে, আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে এবং সেটিং, এগুলা কালার সেটিং থাকবে।
সেটিং সেটিং। এই যে দেখেন আরেকটা মাল,
ওকে,
খুব সুন্দর একটা মাল দেখেন।
কত চমৎকার একটা টপস। হ্যাঁ,
সব তো দেখাবো না বলছি আপনাকে, কারণ এগুলো আমি গোমর ফাঁক করবো না।
আচ্ছা, জি জি।
এই যে আরেকটা মাল দেখেন, এটা আছে সিকোয়েন্সের মধ্যে।
এদিকে এই যে এই প্যান্টগুলো, এগুলো এগুলো তো কম দামে তাই না?
কোনটা?
এগুলো
হ্যাঁ এগুলা মোটামুটি দেখানো হয়েছে, এগুলা দেখানোর সময় নাই, সুযোগ নাই, ফোন দিয়ে দেখে দেখে নিবি ইনশাল্লাহ।
আচ্ছা
এই দেখেন টপস।
আচ্ছা, এগুলো টপসের কালেকশন, প্রচুর ভরপুর কালেকশন টপসের।
তারপরে দেখেন এই যে আর একটা টপস এখানে আছে।
এটাও টপস।
এটাও টপস দেখেন,
এই যে দেখেন, হ্যাঁ, ডিজাইনগুলো দেখেন, চমৎকার ডিজাইনের টপস।
খুব সুন্দর ডিজাইন।
ওকে
তারপর বড় টপসের মধ্যে আছে দেখেন, এই যে বড় four X L, five X L, six X L, এই যে দেখেন।
okay, বড় টপস।
জি, সব এগুলো বড়, সারাদিন দেখালে শেষ হবে না।
ওকে, সারাদিন দেখালেও শেষ হবে না। তো দেখতে পাচ্ছি মানে একেবারে পুরো দোকান জুড়ে এবং ভিতরেও কালেকশন আপনার।
দেখানো হয়েছে ইনশাল্লাহ। এছাড়াও অনেক
ওকে, দেখেন কি পরিমাণে প্যান্টের কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে লেডিস থ্রি কোয়ার্টার, তাই না?
লেডিস থ্রি কোয়ার্টার, হ্যাঁ হ্যাঁ, যেটা দেখানো হয়েছে এটা এবছর নতুন করা হয়েছে আর কি।
ওকে, এটা হচ্ছে লেডিস থ্রি কোয়ার্টার, নতুন করা হয়েছে।
জি।
স্টকটা দেখেন, হ্যাঁ, মানে স্টক দেখলেই বুঝবেন যে কি পরিমাণে তাদের স্টক। যারা রেডিমেড রেডিমেট হোসিয়ারী আইটেম নিয়ে ব্যবসা করতে চান, দু হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন, দু হাজার পঁচিশ সালের ঈদ উপলক্ষে ব্যবসা করতে চান, মূল তৈরি কারকের সন্ধান চাচ্ছেন, প্রিয় দর্শক আজকে চলে এসেছি নারায়ণগঞ্জের বৃহৎ একটি পাইকারি শোরুমে এবং মূল তৈরিকারকের সন্ধানে মদিনা গার্মেন্টসে। তাদের দোকানটি বিশাল একটি বড় দোকান। অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চমৎকার চমৎকার আকর্ষণীয় আইটেম থাকবে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে। এক কথায় কোনো তরুণ উদ্যোক্তা নিরাশ হবেন না, আজকের ভিডিও দেখলে উপকৃত।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty blogs.